সংক্ষিপ্ত সফর। অনিশ্চিত যাত্রায় করতেছি গমন, কখন কি হবে না জানে এই মন। জেনেছি এবং শুনেছি অনেক, এই পৃথিবীতে আগমনের পর করিতে হবে পরপারে গমন। কখন জানি কি হয়ে যায় তার নাই নিশ্চিত। পরাণ পাখি বাহির হইলে নিথর দেহ পড়ে রইবে মাটিতে। কেউ বা আনবে মসজিদে থাকা পালকি, কেউ বা করিবে বড়ই পাতার পানি গরম। খাটে শুয়াইয়া ঢালবে পানি, কেউ করবে তা দেখে রোদন। মাটির দেহ মাটিতে রাখিবে পুঁতে কিছু আপনজন। শুরু হবে হিসাব নিকাশ, কি দেব তার জবাব। এই পৃথিবীর মোহে পড়ে না করেছি নামাজ কালাম। ওই সময় মনে হবে শুধু করিব আফসোস, কি করিলাম, কি হারাইলাম, এখন এলো হুঁশ। ভাবনায় আর যায় কিসে, ফিরবে না আর সেই সময়। সময় থাকিতে করো সাধন, ইহাই সেই কিংবা শেষ সময়।